স্কুল-কলেজ শিক্ষকদের এপ্রিল মাসের এমপিওর চেক ছাড়। বেসরকারি স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারীদের এপ্রিল দুই হাজার চব্বিশ মাসের এমপিওর চেক ছাড় হয়েছে। শিক্ষকদের বেতন ভাতার সরকারি অংশের আটটি চেক অনুদান বন্টনকারী ব্যাংকে পাঠানো হয়। শিক্ষক কর্মচারীরা আগামী নয় মে পর্যন্ত ব্যাংক থেকে এমপিওর টাকা তুলতে পারবেন। রোববার পাঁচই মে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে তথ্য জানা যায়। প্রতিষ্ঠানের প্রধানদের website M E dot gov dot B D থেকে নিজ নিজ প্রতিষ্ঠানের এমপিও শিট ডাউনলোড করতে বলা হয়েছে। স্মারক নম্বর সাঁইত্রিশ ডট শূন্য দুই ডট শূন্য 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 একশো দুই সাঁইত্রিশ দশমিক শূন্য শূন্য এক দশমিক দুই শূন্য দুই তিন এগারোশো ছিয়ানব্বই শূন্য চার তারিখ পাঁচই মে দুই হাজার চব্বিশ। প্রতি মাসের শেষের দিকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা দৈনিক শিক্ষা ডট কমে ফোন ও ইমেল করে জানতে চান কবে চেক ছাড় হবে। ইএফটি হলে আর এমনটা দরকার হবে না। শিক্ষা ক্যাডারের কতিপয় কর্মকর্তা, ব্যাংক ম্যানেজার ও কয়েকজন কথিত বেসরকারি শিক্ষক নেতার বিরোধিতায় ইএফটি আটকে রয়েছে বলে এমপিওভুক্ত শিক্ষকদের মত।